আমি বেশিটাই অনলাইনে জিনিস কিনি, তেমনি আজকেও একটা অর্ডার ডেলিভারি হলো, কিন্তু আমি কি অর্ডার করেছিলাম আর কি আসলো আমার কাছে, হে ভগবান! দেখো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আমি এই প্রোডাক্টটা একটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম। নামটা বলছি তোমাদের, সবটা তোমাদের বলবো, তোমরা আমার সাথে থাকো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বৃহস্পতিবারের সকাল মানে ওয়ার্কিং ডেজ, আমার হাজব্যান্ড অফিস যাবে, ওই জন্য ঘুম থেকে উঠেই আমি কিচেনে চলে এসেছি। আমার কিচেনে এক একদিন এক এক রকমের ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার এরম বানানো হয়, কারণ দুটো বাচ্চা বা হাজব্যান্ড সবাই চায় একটু টেস্ট বদল করতে। তা আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু বানাই, সকালবেলাটা তাড়াহুড়ো করে ভালো লাগবে। চলো তোমরা দেখতে থাকো।
আমার মা ঘুম থেকে উঠেছে, এখন কটা বাজে? এখন 10টা বাজে 15 মিনিট বাকি। আমার মা ভোরবেলা ঘুম থেকে উঠেছে। না তোমার ব্রাশ দিয়ে নাও। এখনও ঘুমের ঘোর যায়নি, স্কুল ছুটি, এখন আমার মা ঘুম থেকে উঠেছে। তোমার মা হও তো? আমার মা হও তো? কার মা?
মা।
হুম।
মা কবে স্কুল?
আহা, তোমার স্কুলের জন্য মন খারাপ করছে?
না।
করছে না? কদিন বাদেই তোমার স্কুল।
মা জানো, আমি স্বপ্নে দেখেছি যে আমি এই পাশের স্কুলটাই পড়ি না, আমি এই পাশের স্কুলটাই দেখেছি।
হুম হুম হুম। আর তো নেক্সট ইয়ার পরেই তো তুমি এই পাশের স্কুলটায় চলে যাবে।
কোন পাশে?
ওই দাদার স্কুলে। তখন তো তুমি বড় হয়ে যাবে। নাও নাও নাও, মুখটা ব্রাশ করে নাও। এখন তো অনেক সকাল, আমার মা ভোরবেলা ঘুম থেকে উঠেছে 9:45টার সময়। বাবা, তাড়াতাড়ি ব্রাশ করে নাও, তারপরে ভাত খেয়ে নাও। আজকে কি খাবে মা? ভাত খাবে তো? এরা এক একদিন এক একটা টিফিন খায়। আজকে সবার জন্য ভাতই করে নিয়েছি। অনেক কাজ। দেখো এখন হালকা রোদ উঠেছে, কিন্তু এতটাই মেঘ, দূরে দূরে দেখো মেঘ আছে, মানে ওই 2টো 2:30 থেকে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। এখন যে হালকা রোদটা আছে ওতে একটুখানি জামা কাপড়গুলো শুকিয়ে যাক। বর্ষা দরকার, গরমটা কাটে, কিন্তু বর্ষাকালে জামা কাপড়ের খুব সমস্যা হয়। আর যাদের ঘরে বাচ্চা আছে সে তো কথাই নেই, তাই না? বাচ্চাদের জামা কাপড় তো একটু বেশি হয়ই। চলো আমি এই রোদ এসেছে এখানটায় চেয়ারটা নিয়ে এসে রাখি, তাহলে জামা কাপড়গুলো একটু গরম হবে।
মাছ ভাজা, আলু সেদ্ধ তো দেখলেই, এছাড়া মুসুরির ডাল সেদ্ধ করেছি।
দেখো আমরা বসে গেছি সকাল সকাল ব্রেকফাস্ট করতে। অল্প একটু ভাত, একটু বাটার, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আলু মাখা আর মাছ ভাজা। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর আবার তোমার সাথে কথা হবে।
দেখো এবার আমি খেতে বসেছিলাম, সেই সময় দরজায় বেল বাজলো। হাত ধুয়ে গিয়ে দেখলাম আমার ডেলিভারি প্রোডাক্টটা এসেছে, যেটা কিনা আমি অর্ডার করেছিলাম। আমি তো অবাক, প্রথমে ডেলিভারি ভাইয়ের হাতে ছোট্ট পার্সেল বক্স দেখে। আমি যেটা অর্ডার করেছিলাম সেটা কিন্তু অতটাও ছোট বক্স হবে না। প্রথমেই যেন আমার সন্দেহ হলো, কিন্তু ডেলিভারি বয়কে তো কিছু বলে লাভ হবে না, আর ওই ভাইও বেশিক্ষণ সময় দাঁড়ায় না। আমি ভাবতে ভাবতেই ডেলিভারি বয় চলে গেছে। এবার দেখি বা তোমাদের বলি যে কি এগুলো। আমিও ভাবছি এগুলো কি, মানে এতটাই অবাক হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি অ্যামাজন থেকে লাস্ট 5-6 দিন হলো একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম। কি করেছিলাম জানো? একটা তুলসী গাছ টব সমেত তুলসী গাছ। সেটা 5 দিন মতো লাগবে ডেলিভারি দিতে। আমি দেখেছিলাম, ঠিক আছে কোনো অসুবিধা নেই, আসুক। আজকে ডেলিভারি ডেট দেখে খুব আনন্দিত হলাম যে তুলসী গাছ আসছে, বৃহস্পতিবার, লক্ষ্মীবার, এসব তো মনে মনে খুবই ভাবছি। কিন্তু আমি তো হতবাক, চক্ষু চড়ক গাছ, কি এলো এগুলো? চলো এগুলোর সাথে তোমাদের একটু পরিচয় করাই। তোমরা হয়তো অনেকেই এগুলো জানো, আবার অনেকেই হয়তো এগুলো জানো না। এগুলো দেখে বুঝতে পারছো যে কিছু একটা দানা বা বীজ। এগুলো হচ্ছে বন্ধুরা কিছু শশার বীজ, কিছু কুমড়োর বীজ, লাউয়ের বীজ, ধনে বীজ, সর্ষে বীজ। এইরকম ছোট ছোট প্যাকেটে না হলেও 30টা প্যাকেট এসেছে আমার কাছে। বন্ধুরা, তোমরা যারা জানো যে আমি কলকাতা সিটিতে থাকি, অনেকেই জানো যারা পুরনো বন্ধু, সিটিতে একটা ছোট্ট ফ্ল্যাটে ছোট্ট ব্যালকনিতে আমি থাকি।
এ বাবা, বনু কি করলো দেখ।
আমি কি করবো?
তুই আপেলের বাটিটা নিয়ে এসেছিস কেন? আপেলের বাটি এক, জামা কাপড় এক হাতে, তোদের দিয়ে কাজ করানো খুব অশান্তি। বাবা তাড়াতাড়ি সোজা করো, আমি রান্না করছি। আর জামা কাপড় শোকাবো না, জামা কাপড় শোকানো এবার বন্ধ, ভিজে জামা কাপড়গুলোই পরবো, কিচ্ছু করার নেই। আবার কালো করে আসছে, এক্ষুনি বৃষ্টি নামবে। মিষ্টি, যেগুলো ক্লিপ দেওয়া আছে তুমি যদি সেগুলো ধরে টানো, ক্লিপগুলো একদম নিচে গিয়ে পড়বে।
কি অবস্থা, এক্ষুনি বৃষ্টি আসবে। ওরম করে পারবি না, দাদাকে বল।
হ্যাঁ, তারপর যা বলছিলাম, অতগুলো বীজ কমপক্ষে 30টা প্যাকেট আমি কোথায় লাগাবো আর কিভাবে চাষ করব। এটা তো আমার পক্ষে সম্ভব না, না? আর মানে শহরের বুকে ছোট ছোট ফ্ল্যাটে আমি খুব হাসলাম প্রোডাক্টটা দেখে। যাই হোক, ক্যান্সেল করাতে গেলাম, ক্যান্সেল হলো না। অ্যামাজন থেকে আমাকে প্রচুর হেল্প করেছে, ধন্যবাদ ওনাদের। আর বহুবার অ্যামাজন থেকে আমি বহু জিনিস নিয়েছি, কোনোবার আমার সাথে কোনো সমস্যা হয়নি। এইবার ফার্স্ট টাইম হলো, হওয়ার পরেও তারা আমাকে এটা রিটার্ন নেবে না বলে দিলেন, বললেন এটা রিটার্ন হয় না। কিন্তু আমার যে অ্যামাজন পে ব্যালেন্সটা ছিল 123 টাকা, সেই অ্যামাজন পে ব্যালেন্সটা ওনারা আমাকে আবার রিটার্ন করে দেবেন 24 ঘন্টার মধ্যে। আর ওনারা আমাকে এটাও বললেন, ওনারা অনেক দুঃখ প্রকাশ করলেন, এছাড়া আমাকে বললেন যে এই এতগুলো বীজ যার দরকার তেমন যদি কেউ আমার পরিচিত থাকে তাকে দিয়ে দেওয়ার জন্য। যাই হোক, মানে ভুল তো মানুষের হতেই পারে, ভুলের মধ্যেও যে আমি একটা খুশি হলাম, অ্যামাজন যে আমাকে ফুল সাপোর্টটা করলো, এটাই আমি ভীষণ খুশি হলাম, আমার ভালো লাগলো। তবে একটু আশ্চর্য তো তোমাদের মতন আমিও হয়ে গেছিলাম। চলো চলে এসছি আজকে রাত্রেবেলা ডিনার মেনু বানাতে। ওই যে বললাম, আমার কিচেনে ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট এক এক দিন এক এক রকম হয়, সবটাই চলে মুডের ওপরে। তা আজকে ডিনারে কেউ ভাত খাবে না বললো, তাই বসে গেছি পাস্তা বানাতে। আমি ওদিকে রান্না করছি আর আমার মেয়ে আমার পাশে বসে রান্না করছে। দেখো ও কি সুন্দর রান্না করছে, রান্নাবাটি নিয়ে ও পাস্তা বানাচ্ছে। ওকেও সবজি একটু একটু করে দিয়েছি, পাস্তা দিয়েছি, ও ওর মতন করে বানাচ্ছে। আর ওই দেখো 4টে ডিম দেখতে পাচ্ছ, চারজন আর 4টে ডিম সেদ্ধ আর গরম গরম পাস্তা। পাস্তাটা বড় কড়াইয়ে এক কড়াই হয়েছে, যেহেতু রাতের ডিনার আর সবাই আমরা পাস্তা খেতে ভীষণ ভালোবাসি, তাই একটু বেশি করে বানালাম। যদি থেকে যায় কোনো অসুবিধা নেই, সকালবেলা গরম করে খেয়ে নেব। তবে বন্ধুরা, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, পাস্তাটা সম্পূর্ণই রাতে ফিনিশ হয়ে গেছে, ভীষণ সুস্বাদু খেতে হয়েছিল। আমার ডিনার টেবিল রেডি করার আগেই আমার মেয়ে রেডি করে নিয়েছে। দেখো মেয়ের টেবিলে চার কোনায় চারটে সবাইকে পাস্তা বানিয়ে দিয়ে দিয়েছে। কি মিষ্টি লাগে না ব্যাপারগুলো, আমার তো ভীষণ কিউট লাগে। আর ও এত সুন্দর করে প্রেজেন্ট করে পুরো জিনিসটা, আমার ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা মানুষেরই সব কাজ শিখে রাখার দরকার, সে ছোট হোক বা বড়, একটু একটু করে তো এগোবে। আমার ডিনার পুরো টেবিল রেডি। চলো, তোমরা এতক্ষণ আমার সাথে ছিলে সেজন্য তোমাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। সবাইকে টাটা।